বাঁশ, বেত, পাট, মাটি এই প্রকৃতির জিনিসগুলাই যেন আমাদের ঐতিহ্যর জানান দিয়ে যায়। আর আমাদের ঐতিহ্যকে যুগের পর যুগ ধরে রেখেছে গ্রামীণ মানুষজন। এই গ্রামীণ পরিবেশে প্রকৃতি থেকে তুলে আনা একদম দেশীয় কাঁচামাল দিয়ে তাদের শৈল্পিক হাতের ছোঁয়ায় সুন্দর সুন্দর এক একটা পণ্য তৈরি হয়। খুলনার সাতদাল বাজার পার হয়ে ঋষিপল্লীতে গেলে আপনার চোখ ধাঁধানো এই গ্রামটি দেখলে মন ভরে যাবে। পুরো গ্রামটি এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবুজে ঘেরা। এখানকার সরল সোজা মানুষদের হাতের কাজ আপনাকে মুগ্ধ করে দেবে। অসম্ভব সুন্দর তাদের হাতের কাজগুলো নিখুঁতভাবে যুগের পর যুগ তারা করে আসছে। তাদের প্রজন্মের পর প্রজন্ম একই কাজের সাথে নিজেকে যুক্ত রেখেছে। কৃষিকাজের পাশাপাশি তারা বাঁশ দিয়ে এবং বেত দিয়ে বিভিন্ন ধরনের পণ্য তৈরি করে থাকে। এই পণ্যগুলোর ভিতরে বিশেষ চাহিদা যুক্ত পণ্য হচ্ছে বিভিন্ন ধরনের ঝুড়ি, কুলা, পাছি। এইগুলা ওনারা নিজেরাই তৈরি করে এবং ওনাদের আশেপাশের যে বাজারগুলো বসে সে বাজারগুলোতে তারা নিজেরাই তাদের ছোট্ট সাইকেলের পিছনে বেঁধে বিক্রি করতে নিয়ে যায়। এখানে ছেলেদের পাশাপাশি মেয়েরাও সমানভাবে বাঁশের তৈরি প্রোডাক্টগুলো তৈরি করে। এখানে ছোট থেকে বড় সবাই মিলেমিশে কাজ করে আর প্রত্যেকেই খুব ছোটোবেলা থেকেই কাজগুলো শিখে নেয় এবং সুন্দরভাবেই কাজগুলো তারা করতে পারে। কৃষিকাজের পাশাপাশি তারা এই বাঁশের প্রোডাক্টগুলো তৈরি করে বাড়তি ইনকাম করার একটা রাস্তা তারা নিজেরাই বের করে নিয়েছে। একে তো গ্রামীণ পরিবেশে তাদের সৌন্দর্য দেখে মুগ্ধ হবেন, পাশাপাশি তাদের এই পণ্যগুলো দেখে আপনার মনও ভরে যাবে। আমরা সেদিন ভিজিটে গিয়েছিলাম। এই বাঁশের প্রোডাক্টগুলো তারা যে পুরাতন পদ্ধতিতে করছে, একইভাবে আমরা চেষ্টা করছি তারা নতুন কিছু যেন করতে পারে, সেই চেষ্টা আমরা একটু করতে যাচ্ছি। তাদের পুরাতন কাজের সাথে আমরা কিছু নতুনত্ব যোগ করব, আধুনিকতার ছোঁয়া নিয়ে আসার জন্য তাদের সাথে আমরা কিছু কাজ করার চেষ্টা করব। সেই লক্ষ্যেই তাদের এই গ্রামে যাওয়া, তাদের সাথে কথা বলা এবং তাদের সাথে কথা বলে আমরা খুবই গর্ববোধ করছিলাম যে তারা আমাদের এত ভালোবাসা দিয়েছে এবং তারা নতুন কাজ শেখার যে আগ্রহটা আমাদের দেখিয়েছে, আমাদের পরিশ্রমটা সত্যি যেন সফল হয় সেই দিকে তারা পুরো লক্ষ্য রাখবে এবং সম্পূর্ণ মন দিয়ে তারা নতুন কাজ শেখার জন্য আগ্রহী। তাই আমরাও চেষ্টা করব তাদের পাশে থেকে তাদের কাজগুলো যেন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে পা রাখতে পারে এবং তাদের পণ্যগুলো যেন নতুনত্ব ছোঁয়া পায়, আধুনিকতা নিয়ে আসে, সেই চেষ্টায় আমরা এগিয়ে যাচ্ছি। আপনারাও এগিয়ে আসুন, দেশি পণ্য ব্যবহার করুন, পরিবেশকে রক্ষা করুন। আল্লাহ হাফেজ।